এই চাচা, একটু থামেন, থামেন।
জিন্দাবাদ, জিন্দাবাদ। ইয়ুথ ফোরাম নারায়ণগঞ্জ জিন্দাবাদ, জিন্দাবাদ। ইয়ুথ ফোরাম নারায়ণগঞ্জ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর। ইয়ুথ ফোরাম নারায়ণগঞ্জ জিন্দাবাদ, জিন্দাবাদ। ইয়ুথ ফোরাম দিচ্ছে ডাক, যুব সমাজ জাগরে যাক, যুব সমাজ জাগরে যাক। স্বৈরাচার নিপাত যাক, ফ্যাসিবাদ নিপাত যাক। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। নারায়ে তাকবীর! ইয়ুথ ফোরাম নারায়ণগঞ্জ জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকের সম্মেলনে যোগ দিন, সফল করুন। ইয়ুথ ফোরাম দিচ্ছে ডাক। স্বৈরাচার।
সবাই বন্ধুগণ, আপনারা শৃঙ্খলা রক্ষার্থে যার যার আসন নিয়ে বসে পড়ুন। সবাইকে আসন নিয়ে বসে পড়ার জন্য অনুরোধ করছি।
সামনের চেয়ারগুলো আগে পূরণ করুন।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! Youth forum Narayanganj, youth forum Narayanganj, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
ইয়ুথ ফোরাম নারায়ণগঞ্জ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আল কোরআনের আলো, জালো, আল হাদিসের আলো, ইয়ুথ ফোরাম নারায়ণগঞ্জ।
ঘরে ঘরে জিন্দাবাদ, জিন্দাবাদ।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর!
সম্মানিত নারায়ণগঞ্জবাসী, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, ইয়ুথ ফোরাম নারায়ণগঞ্জের উদ্যোগে দ্বিতীয় প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন লগ্নে নারায়ণগঞ্জ শহরের প্রেস ক্লাব প্রাঙ্গণ হতে এক বিশাল বর্ণাঢ্য র্যালি শেষ করে ঐতিহ্যবাহী খানপুর মহসিন ক্লাব মাঠে সমবেত হয়েছে। আজকে যে সমস্ত যুবক ভাইরা এই সম্মেলনে স্বাগত সফল করার জন্য র্যালিতে অংশগ্রহণ করেছেন এবং সমবেত হয়েছেন, এই ক্লাব ব্যবস্থাপনা পরিষদের পক্ষ থেকে আমরা সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী যুবক শক্তিবল যুবক ভাইরা, আপনারা ইতিমধ্যে দেখেছেন আজকের এই যুব সম্মেলনের প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকতে সবাই সংহতি জ্ঞাপন করেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয় এককালের তুখোড় ছাত্রনেতা, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক সিন্ডিকেট সদস্য, তরুণদের অহংকার, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল জননেতা রফিকুল ইসলাম খান। আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন এককালের তরুণ ছাত্রনেতা, প্রখ্যাত ছাত্রনেতা, সিলেটের গণমানুষের অন্যতম নেতা, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল জনাব এহসানুল মাহবুব জুবায়ের। আজকের এই উৎসবের বিশেষ অতিথি হিসেবে আরো উপস্থিত থাকবেন প্রিয় সংগঠনের ঢাকা অঞ্চল দক্ষিণের সংগ্রামী পরিচালক, এককালের তুখোড় ছাত্রনেতা জনাব সাইফুল আলম খান মিলন। অনুষ্ঠানে আরো বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন তরুণদের অহংকার, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, নারায়ণগঞ্জ মহানগরীর সংগ্রামী আমির জনাব মোহাম্মদ আব্দুল জব্বার। অনুষ্ঠানে আরো উপস্থিত থাকবেন সংগঠনের কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য, নারায়ণগঞ্জের গণমানুষের নেতা, সর্বজন শ্রদ্ধেয় মাওলানা মঈনুদ্দিন আহমদ। অনুষ্ঠানে আরো অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা আব্দুল কাইয়ুম।